যে মানুষে বিষ খাইলিছে তার খানোর গুড়িত গিয়া কইও বাইরে তুন কিতার লাগি বিষ খাইলে, কিচ্ছু হইতো না, বিত্তর ফাটি যাইব, খেনে বিষ খাইলাম রে, জীবনে ভুল কাম করলাম। বিষ খাওয়ার পরে বিষ খানেওয়ালা ব্যক্তি বুঝে তার ভিতরে খলিনজাত খালে আঁকা খাইয়া চলে, পেটের মধ্যে চলে আর মগজ পর্যন্ত গিয়া ধরে মগজ ফাটি যায়। খাওয়ার পরে আফসোস করে আর খান্দে, বেটায় খাক বেটিয়ে খাক, কিন্তু এর আগে বুঝেন না কত কষ্ট পাইয়া বিষ খানেওয়ালা জমিন তাকি বিদায় হয়। গুছা করি গিয়া দড়ি লইয়া ফাঁসও লাগি যায় না, দড়ি লইয়া ফাঁস লাগি যায়। ফাঁস লাগার পরে বাঁচিবার লাগি বহুত চেষ্টা করেন কিন্তু বাঁচতে পারেন না। কারণ ইয়া থাকছে যেই সময় গলার মধ্যে দড়ি লাগাইয়া যেই সময় টান পড়ল, টানোর লগে লগে সারা রগ যখন চাপা পড়ল, সারা রগ শরীরের আর কোনো এনার্জি থাকে না, ফাওয়ে তুড়া লড়া চড়া করে কিন্তু আ তার উপরে দি যায় না। চাইলে তো ফাঁস লাগরা মানুষ সারা বাঁচি গেলাও নে, যদি এত ধরা যাইতো হাত দিয়ে ধরতো বেটা রশিদ দরিয়া বেটিয়ে রশিদ দরিয়া চিৎকার দিল নে, দিল না যায় মরাত গেছে কিন্তু দুঃখ পাইয়া একবার কইল না নি বাঁচি যায়। চাইয়া দেখুন জানি আল্লাহর বন্দেগান ফাঁসির কাস্টডিতে যখন ঝুলানো হয় এরার হাত যদিও বান্ধ হয় কিন্তু এরার হাত উপর দিকে উঠানি যায় না, যার কারণে গলার দড়ি দেওয়ার লগে লগে বড় কষ্ট পাইয়া মারা যায়। বিষ খাইয়া ফাঁস লাগিয়ে যেটা মানুষ মারা যান এরা কিন্তু আত্মহত্যা করছেন কুফরি মত, এরাও কিন্তু জাহান্নামি জাহান্নামও যাইবা। আল্লাহর বন্দেগান এর জন্য বিশেষ করিয়া জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রস্রাব সম্পর্কে আরো কিছু গুরুত্ব আনছেন। তিরমিজি শরীফে একটা হাদিস আছে, ইয়াবুলু মুস্তাকবিলাল কিবলা। একজন রাউি আছেন, তার নাম হইল গিয়া ইবনে লহিয়াতা। এই রাউির নামটা হাদিসের আরম্ভ নিতে আসার সঙ্গে সঙ্গে হাদিসটা জয়ীফ করা রয়ে যায়। বলে খেনে তান বুঝিন কিবলার দিকে প্রস্রাব করে দিছিলা। ক্লাসও আমরা পড়াইছেন, তবে এইটা ক্লাসও পড়াইতে সময় আমরা পাইছি, তবে একজনে জানিয়া শুনিয়া কিবলার দিকে প্রস্রাব করতা নাই, হয়তো বেকিয়ালে করে দিছেন, তবে তান হদিসগুলা জয়ীফ করার দেওয়া হয়ে যায়, কিবলারে গুরুত্ব দিছেন না। কিবলার দিকে আমরা প্রস্রাব বিশেষ করিয়া করতাম না। আল্লাহর বন্দেগান কিবলার দিকে ফাও দিতা না, মসজিদও গেলে দোকান ফাও কিবলার দিকে রাখতা না, গুনাহ কবিরা। মিশকাত শরীফে আছে বাবুল কাবাইর ওয়া আলামাতুন নিফাক, সেই বাবার মধ্যে একটা হদিস আনছেন কিবলার দিকে দোকান ফাও খেয়েও আমরা কোনো সময় দিতাম না। আমরা দেশও আছে ফাঁকঘরের চুলা বানাই নানি মাঝে মাঝে, চুলা বানাইতে একগুড়ে কয় উতরে দি বানাইও না ডাল, দোকলে দি খালি দো সাগর, পশ্চিমে দি বানাইও আর নাইলে ফুবে দি বানাইও, তা কই নাই।
চুলা বানানিত মানা। কিবা উত্তরে দি ফেসাব করা যায় ডালে দিয়া, দক্ষিণে দি খালি দোষা করে দি ফেসাব লেফটি নয়, এত কোনো অসুবিধা নাই। এগুলো তো রান্দার জিনিস বা বালা জিনিস। এটা হইল গিয়া আমাদের ধর্মে নাই, ইসলাম ধর্মে এগুলা কিচ্ছু আদেশ নাই। এটা হইল গিয়া বিশেষ করিয়া সনাতন সনাতন ধর্মের মানুষ তাদের শাস্ত্রে আছে, তাদের গ্রন্থে উত্তর দক্ষিণে তারা খুব বেশি মানে পশ্চিম কিবলারে মানে না, পূর্বরে তারা মানে নেন লাগি দেখবা উত্তর ফুতাত বেশিরভাগ তাদের মূর্তির ঘর তাকে তাকে না না, দক্ষিণ দিকে অনেক পূজা করিয়া তখন বাবা, যার জন্য তাদের ধর্ম তারা পালন করার কোনো বাধা নাই, কিন্তু আমাদের জন্য কোনো নিষিদ্ধ নাই। উত্তরে দি চুলা বানায়, দক্ষিণে দি বানায় কোনো বাধা নাই, পশ্চিম দিকে বানায়, বরঞ্চ পশ্চিম রে পিস না দিয়া কিবলারে পিস না দিয়া পূর্ব দিকে না বানানি খান বালা, কিবলার দিকে তাকা বালা, উত্তর দক্ষিণ। মাশাআল্লাহ, আপনার আপনার নিয়ে না তিনি ফুয়ার গরন হয়। গান্দাই জামে মসজিদর ইমাম সাহেব তার নাতির পক্ষ থেকে আইসে পঞ্চাশ টাকা দিছেন, আল্লাহ সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সারা শুনুন নেন তান্ডি, তাই নো ফিক্সড বুঝাইছেন? হয়, তাই নো ফিক্সড। বাদে গান্দাই আল্লাহরে আমি কইছি একদিন, এই যখন রিটায়ার্ড হইবা গুড়া দিয়া আনলে দামি গাড়ি দিয়ে বাড়িতে দেওয়া লাগবে, বুঝপাইছেন? গুড়া দিয়া দামি গাড়ি দিয়ে গনসা মরসা আনিয়ে দেওয়া লাগবে, আনলে আমরা মানতাম না। জি
দোকানদার হলে পনেরোশো বিশ টাকা দিছে।
সব দোকানদারও হলেনি হো বাজারও মাশাল্লাহ, বাজারও যাইন যা বাইয়ানতে দোকানদারি করডা, সব দোকানদার বাইয়ানতে দিছন পনেরোশো বিশ টাকা। আল্লাহ আমার বাইয়ান তোর ব্যবসার মধ্যে আরো তরক এনায়েত ফরমাও, দোকানও আরো বিকি শিকি আল্লাহ বাড়াইয়া দেও। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আমার বাইয়ানতে আরো দিছন পনেরোশো বিশ টাকা, আল্লাহ তান তানোর সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। এর লাগি বিশেষ করিয়া আমি কোয়াত আসলাম, উত্তর দক্ষিণে চুলা বানাইন কোনো বাধা নাই, বরঞ্চ যদি পশ্চিম রে পরেজ করেন পূবেদি না বানাইয়া উত্তর দক্ষিণ পশ্চিম মুখা মা বোন হলে প্রাণ দক্কা চুলা বানাক্কা কোনো বাধা নাই। উত্তরে দক্ষিণে ফসরা বালা আছে না আমরা সারা ইগুত মানা নাই। চুলা বানাইতে আকবরে কবা ডাল হতা হতা মরবা এটা বানাইও না, কোনবা চুলা বন্ধ উদয়ছেন কত হালত। যার কারণে আল্লাহর বন্দেগান পশ্চিমে দি বানাইছেন বালা, উত্তরে দি বানান কোনো বাধা নাই, দক্ষিণে বানান কোনো বাধা নাই। আমার জানা মতো নাই, আরও কিছু জানার চেষ্টা করবা। এটা অন্য ধর্মের মানুষ এগুলা পালন করে। আমরার দেশ ইলাও কিছু মানুষ আছেন বাবা শিরকি গুণা লিপ্ত হয়ে যাইতরা গিয়া ভূমিকম্প দিলে কয় নিতা বুঝিনার খাইতা না ফালাই দিতা।
ইটা সনাতন ধর্মের মানুষ এইগুলারে ফালাইন বাবা, যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করে আমরা ভূমিকম্প দিলে আমরা লাগি খাওয়া জায়েজ, বিলকুল খেও ফালাইবা না, এটা আমাদের জন্য নিষিদ্ধ নাই, আমরা খাইতাম পারি। ফসরাব করতে সময় আল্লাহর বন্দেগান সামনে আড়াল হইতো, ফসরাব করতে সামনে আড়াল হইতো, ফসরাব করতে সময় একটু আড়ালে তাকিয়ে আমরা কি করতাম, ফসরাব করতাম। একবারে খোলা ময়দানও না মরুভূমিত ফসরাব করতা কিলা করতা, নবী যে ফরমান বালি দিয়ে একটা তুপ বানাইয়া আড়ালে ফসরাব করো, কিবা তো সামনে একটা লাঠি গাড়িয়া তুমি তান ফসরাব করো, একবারে খোলা ময়দান আল্লাহকে ওয়াস্তে ফসরাব করতাম না। যেসা শক্ত জায়গাত ফসরাব করলে কাপড়টা না বা কইব। আল্লাহর বন্দেগান ফসরাব করাটারে আমরা বেশিরভাগ গুরুত্ব দিতাম। ইলা কিছু মুসলমানের বাড়ি আছে বাবা, একটা গেলে পাওয়া যায়, যদি কইন বলে ফসরা ভালো যাইতাম, দেখবার ডেলার কোনো ব্যবস্থা নাই, দৌড়াইয়া গরর পিছে দাইর বাঙ্গিয়া গুয়া নিয়া দিতরা লাত্তাইয়া মুড়খাইয়া, ডেলা নাই, ডেলা নাই, টিস্যু থাকতো না নি আমরা মুসলমানের, আমরা মুসলমানই তো এটা চিন নানি কোন এটা জরুর নানি, পাক না রইলে এবাদত করতাম কিলা আমরা। ইলা পাওয়া যাক আখতা কোনো মুসলমান বাড়ি ডেলা তো নাই নাই, ডেলা কইলে দায়ের দূর লাগতেই ভাঙ্গিয়া আন দিতরা খালি খুসাইয়া বুঝাইছেন। মুসলমান মুসলমানের বাড়ির ডেলা থাকতো, মুসলমানের বাড়ির টিস্যু থাকতো। যার কারণে বিশেষ করিয়া পায়খানা গড় যেখান আছে গড় যেখান ইখান আপনার সুন্দর করে বানাইবার চেষ্টা করতাম। যদি আপনার আমার পবিত্র হালত যদি ঠিক থাকে না, এবাদত বন্দে কি কর্ম এবাল্লা এবাদত গছিত নাই। ও ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা দুনিয়ার জমিনের মধ্যে পাক হালতে আমরা থাকার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতাম। এখন জি আইচুন মাশাআল্লাহ, আস্তে আস্তে লইয়াই বাসা খাওয়াইয়া। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া এর জন্য বিশেষ করিয়া আমরা পাক রহার রোয়া ব্যাপারে আমরা চেষ্টা করতাম। আর জীবনে আমরা গুনাহ করছি, গুনাহ ব্যাপারে জীবনে বেশি বেশি করি আমরা তওবা করার আমরা চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দিতা। আমরা জীবনে জানিয়া অজানিয়া গুনাহ করছি, কিন্তু আল্লাহর কাছে সব সময় তওবা করতাম আর পবিত্র রহা রহা সম্পর্কে আমরা আল্লাহর দরবারও চেষ্টা করতাম, সব সময় পাক হালতে থাকার চেষ্টা করতাম। কাপড় আমরা পরিষ্কার হইতো, ঘর বাড়ি সব কিছু আমরা যতটুক সম্ভব পরিষ্কার রাখার আমরা চেষ্টা করতাম। ছোটো ছোটো বাচ্চাইতে ফসরাব করার আদত করে দিন, গরর চাইছ দুর্গন্ধ হয়ে যায় গিয়ে তা বাচ্চাইতে দমক দিয়ে তাড়াইয়া ওলা একটা সিস্টেম করার চেষ্টা করো, নতুবা বাড়ির মধ্যে বাড়ির মধ্যে দুর্গন্ধ ছড়িয়া যদি পড়ে, ইটা বাড়ির মধ্যে এমনিও মানুষ যাইতে বুড়া লাগবো, আল্লাহর রহমতর ফরিস্ত হল যাইতা নাই।
আর হারাম খাওয়ার তাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। অবৈধভাবে যদি মানুষের কোনো হক যদি দাবিয়া যদি খাই বিলকুল হইয়া থাকছে কি আমরা লাগি খাওয়া হারাম। দেখো কা বাবা, আমি আগে থোড়া মাতিসলাম আনসলা খসলাম, সামান্য মাত খান্তা মাতিয়া শেষ করে রাইম। আমরা যারা বাইয়াইন আছি বাবার বাড়ি তাকিয়া রইয়ার বন বিবাহ দিলাইছে, কিন্তু বনিন্তর হক প্রায় জায়গা শোনা যায় বলে বাইয়াইনতে বার করিয়া দিন না। বাবার সম্পদ মিরাজ বাটিতে সময় বাইয়াইনতে আল্লাহ কেউ আসতে বনিন্তর সম্পদ যেগুলা আছে কাজী মুফতি সাবানিয়া সুন্দর করিয়া বাটিয়া আলোক করিয়া রাখক। কারণ ইয়া থাকছে বনিনতে আপনার সম্পদগুলা নিত বাবার বাড়ি মাত্র অর্ধেক সম্পদ, বাইয়ে যতটুক পায় তার তাকি অর্ধেক সম্পদ বাইয়ে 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 সম্পদগুলা দিলাই দা। আর বইনে যদি নিচে না দান করিয়া যায় কি দুসরা মাত, আর বইনে যদি নিত চায় তাহলে সারা বার করিয়া দিলাইতাম। ইলা আসন বাবার বাড়ি বিল্ডিং, বাপে বিল্ডিং বানাইয়া তৈছন, বাই বড় আরামে রৈত্রা খাইত্রা, বোন বিবাহ দিছন এমন এক জায়গাত, বইনে বড় স্বামীর বাড়ি কষ্ট করিয়া খার, গর ফেন এগু আছে আর একটা ফেন নাই, বড় কষ্ট দিন যার, ঘর এখন তেমন নাই, বাইনতে বুঝন না বলে বনের সম্পদটা বার করিয়া দেয়। আমরার বইনে এখন ঘর বানাইয়া সুন্দর হইয়া খাক দিন খান খাটাক, আমরা কিছু বাইনতে জোর জবস্তি করিয়া বনিন্তর হকরে দাবিয়া খাইয়ার। প্রায় জায়গা শোনা যায় বাবা বনিনতে খান দিতরা, গ্রাম আইয়া আটিতরা, কুটুম গেছো আটিতরা, শুনিয়া দুঃখ লাগে। এর লাগে আল্লাহ কেউ আসতে বনিন্তর হক বার করিয়া দেওয়ার চেষ্টা করক, আল্লাহ তৌফিক দিদা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কিছু চান্দা আছে আপনার, কিছু চান্দা হয়ে গেছে আপনার ইয়ত। এখন একজনে মোটরে নষ্ট হয়ে গেছিল, আমরা হাজি আব্দুর রহমান সাহেবের ছেলে নতুন মোটর দিলে আইছেন, তার লাগি দোয়া হইতো।
মাশাআল্লাহ। আচ্ছা, হাজি আব্দুর রহমান সাহেবের ছেলের নতুন বাবর উদ্দিন ভাই একটা মোটর দিছন পানি তোলার নতুন, প্রায় দশ হাজার।
বাবর বাবর উদ্দিন প্রায় দশ হাজার টাকা দাম। হইতো
আল্লাহ তান খাস করি তান পক্ষ থাকি সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাল খাস করি আমার এবার রুজি রোজগার বাড়ায় দো, তান মা বাপ রে মাফ করিয়া দে। যাই সময় কমি গেছে, এমাদুদ্দিন সাহেব আসন তাইন লইবা, সারা সৎকার লইবার কাম নাই, তাইন লইবা তা না তো দেন জানি বুঝাইছেন। এখন সময় মরব, যার কারণে এক ওয়াইজে ওয়াজ করক আরেকজন এখন চান্দা দেন জানি, বলে একটা ওয়াজ হোক একটা চান্দা হোক, সাফে খালি চান্দা হইলে বুড়া লাগিছে মানুষ, বুঝাইছেন। এখন যে স্বইচ্ছা বলা আছেন দেন জানি তা না তো, আর তাইন ইনশাল্লাহ লইবা, আর আপনার তান কাছে দেন জানি। আর আমি এখন শেষ করে লিয়া ইনশাল্লাহ।
পাঁচশো টাকা শুক্র সাহেব ডক্টর ডক্টর
হয় মাননীয় ডক্টর আব্দুল শুক্কুর সাহেব পাঁচশো টাকা দিবা, আল্লাহ খাস করে ডক্টর সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াই দাও, বাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দাও, আমিন।
আগামী আঠাইশ জানুয়ারি আমরা সোনাশা মাদ্রাসাত ওয়াজ, আপনার তোর কাছে দাওয়াত যাইবা। শিরনিরও ব্যবস্থা আছে, এশার নমাজ পড়িয়া সাড়ে সাতটা আটটায় আমরা শিরনি দিলাই, বুঝতেছেন নি? বাদে গেলে শিরনি পাইতা না, বাদে কবা শিরনি হই আগে দিলাই, এখন শিরনি রাত বেশি গেলে শিরনি মানছে খাইসমিস করে শিরনি পাই না। তার লাগি আমরা এশার নমাজ পড়ে শিরনি খাইয়া মানুষ বই দিলা বাদে ওয়াজ, কিন্তু শিরনি তাকে খাস করিয়া আপনার তোর কাছে দাওয়াত রইল, আপনারা যাইবা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি পবিত্রতা নিয়ে তওবা নিয়ে যা আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ আমরা বেশি করিয়া পবিত্রতা অর্জন করবার তৌফিক দেও। যারা নাপাকি হালতে জমিন চলন আল্লাহ এরার হেদায়ত নসিব করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জীবনে জানিয়া ও জানিয়া বহুত গুনাহ করছি, শিকার আপনার দরবার আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। আল্লাহ আমরা খাস করে তামাম বেমারি অখলর বেমার দে শিফা দেও। আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আমাদের মাই আর বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ অনেক মুসিবত জাদা হল আল্লাহ জেলর মধ্যে আসন আপনি দেখরা জান্ডা খার ছেলে খার নাতি, আল্লাহ ইতারে কঠিন গাট তাকি আপনার যাতে উদ্ধার কররে ভাইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রাহমার রাহিমিন, আল্লাহ খাস করে গনসা মরসক এলাকার মধ্যে তামাম নয়া পুরানা মুর্দেগান কবরবাসী মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। জিন্দা আখলর নেক আমল বখশিদ সিলা রহমি পয়দা করিয়া দেও। বাড়িয়া ঘরে পর্দা নিশিনি মা বোন অখলরে মাফ করি দেও। যারা আল্লাহ দিনই দরসগার মধ্যে সাহায্য করছ আল্লাহ তা বান্দা অখলর হর ঘাটো আপনি সাহায্য খান্তা করি ইয়াল আল্লাহ। ভারতবর্ষে শান্তি দান ফরমাও, মাদারিস মাসাজিদ মাসাজিদের হেফাজত আপনি করো, খাস করে মসজিদুল আকসার জামিন আপনি হয়ে যাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ ই এলাকাত অনেক মুরব্বী হল আগে দেখলাম আজকে না ইতা মানুষ খবরবাসী হয়ে গেছেন ইয়া আল্লাহ। দেখতাম সাতটি টেঙ্গাইয়া জুয়ারের নমাজও যাইতাম মসজিদ আল্লাহ আজকে নাই, সারার নাম লইতাম ভারিয়ার না তামাম বন্ধ হলর কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যুবক যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও, যারা বিদেশ বাড়ি রুজির তালাশে গেছেন আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মৌতর সময় খানো ইমানি মত খান্তা নসিব করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।